ও বেলাল, কি এমন আমল করেছ যে আমলের বিনিময়ে তোমার পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছে গেল? বেলাল হাউমাউ করে কাঁদে আর কয়, নবী গো, আমি ছিলাম জাহান্নামের একজন আসামি, আমার গলায় কালেমার রশি লাগাইয়া আপনি আমারে জান্নাতের পথের পথিক বানাইছেন। আমি জানি না আমার পায়ের আওয়াজ জান্নাতে কেমনে গেল, আপনি এবং আল্লাহ ভালো জানে। জিবরিল আমিন কানে কানে এসে বলে, পয়গম্বর, বেলাল 2 রাকাত তাহিয়াতুল ওযু নামে 2 রাকাত নফল নামাজ আদায় করে, এই 2 রাকাত নফল নামাজ আল্লাহর কাছে এত পছন্দ, আমার আল্লাহ বেলালের কানেকশন জান্নাতের সাথে লাগায়া দিছে। বেলাল এখন দুনিয়ায় হাঁটে না, হাঁটে জান্নাতে। আল্লাহু আকবার বলেন। 2 রাকাত নফল নামাজ কি নামাজ? 2 রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ, এর কারণে আল্লাহ জান্নাত দিয়ে দিলেন। এজন্য ছোট আমলের অনেক দাম। হাদিসে কুদসিতে পয়গম্বর জানা দেয়, কোরআন ও সুন্নাহর আলোচনা যেখানে হয় ওই মজলিস আল্লাহ নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলা ময়দানে সরাসরি নূর নাজিল করতে থাকেন, সাকিনা নাজিল করতে থাকেন। চতুর্পাশ দিয়া ফেরেশতারা ব্যারিকেড দিয়া ফেলান, এক একজনের কাঁধের উপরে এক একজন দাঁড়াইয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। এই যে সুবহানাল্লাহ বলছেন, এটাও ছোট আমল কিন্তু দাম অনেক। আল্লামা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, যেই বান্দা জবান থেকে একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় জান্নাতে একটা ফলের গাছ তৈরি করে দেয়। ফলের গাছটা কত বড়! আরবের দ্রুতগামী ঘোড়া যদি ফলের গাছের ছায়ার এক মাথা থেকে দৌড় শুরু করে অন্য মাথায় যেতে যেতে 500 বছর সময় লেগে যাবে। আবু হুরায়রা থেকে আরেকটা হাদিস বর্ণনা করা হয়, আল্লাহ তাআলা জান্নাতের সামনে একটা, আল্লাহর আরশের সামনে একটা নূরের খুঁটি বানাইছেন। নূরের খুঁটির স্থির থাকে, নড়ে না। হঠাৎ করে নূরের খুঁটিটা নড়তেছে। আল্লাহ প্রশ্ন করে, ও নূরের খুঁটি গো, তুমি কেন নড়তেছো হঠাৎ করে? নূরের খুঁটি জবাব দেয়, দয়াল আল্লাহ, জমিনে বসে আপনার এক গোলাম জিহ্বাটা নাড়া নাড়ায় আপনার নামের জিকির করতেছে, আমি কেমন স্থির থাকবো? আল্লাহ বলে, তুমি কি থামবে না? নূরের খুঁটি জবাব দেয়, দয়াল আল্লাহ, জিকির করনেওয়ালা বান্দাকে আপনি তো এখনো মাফ করেন নাই, আমি থামবো কিভাবে? কদ গুফিরা লাহু। আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার ব্যাপারে বলে, ও নূরের খুঁটি জেনে রাখ, আমি আল্লাহ জিকির করনেওয়ালা বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। জিকিরের দাম আছে না নাই? এই ছোট আমলগুলোর দাম দেন। আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা লোহা মাটিতে পড়ে থাকলে 10 বছর 12 বছর পর যেমন জং ধরে যায়, লোহাটাকে পরিষ্কার যদি করতে চাও, দা বটি বানাতে চাও আগের মতো, লোহাটাকে কামারের কাছে নিয়ে যাও, কামার সেটাকে কয়লার মধ্যে আগুনের মধ্যে ঢুকায়া দিবে। এরপরে যখন ওই আগুনে পুড়ে লোহাটা লাল হয়ে যাবে, কামার এবার হাতুড়ি দিয়া পিটানে পিটায়া লোহার মরিচাকাগুলো যেমন সরাইয়া আগের চেয়েও ধারালো বানায় দেয়। গুনাহগার বান্দা গুনাহ করতে করতে কলবে কালো দাগ পড়ে যায়, মরীচিকা পড়ে যায়, কেমনে পরিষ্কার হয়? গুনাহগার বান্দা জবান খুলে যখন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করে, আল্লাহ কলবের গুনার ময়লাগুলো ওই রকম পরিষ্কার করে দেয়। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াত মউত রিজিক দৌলত যার হাতে মন, একবারে তুই তার কথাটা ভাবিস নেই কখন, ভাবিস নেই কখন। আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী, ও নাম বিনে পরকালে, ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে দোজাখে, জাহানে বন্ধু কেহ নাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য ছোট আমলগুলোর দাম দিতে পারবে ইনশাআল্লাহ। জিকির এমন এক ইবাদত, জিকির আপনার এটা করার জন্য মসজিদে যাওয়া লাগে না, মাহফিলে আসা লাগে না, ওযু কইরা এরপরে পবিত্র হওয়া শর্ত না। যেখানে যান অপবিত্র জায়গা ছাড়া, বাথরুম ছাড়া জিকির আপনি সব জায়গায় করতে পারবেন এবং জানাবাত থেকে পবিত্র থাকলে জিকির এই ইবাদত, এটাকে জিহ্বার সাথে লাগায় নেন। আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ বলেছেন ওই জায়গায় যে জিকিরটা যে যতবার আল্লাহর ওলি পৃথিবীতে এসেছে প্রত্যেকের ইতিহাস পড়ে দেখবেন জিকিরটা হলো তাদের মূল একটা সম্পদ ছিল অন্যান্য ইবাদতের পাশাপাশি, ঠিক না? আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, যদি কোনো বান্দা জিকিরকে জোকের মতো শরীরের সাথে লাগায় নেয়, জিহ্বার সাথে জোকের মতো, জোক যেমন লেগে থাকে জিকিরটাকে যেমন ওরকম যদি লাগায় নেয়, আপন করে নেয়, আল্লাহ ওই বান্দার মৃত্যু পর্যন্ত সব কিছুর দায়িত্ব নিজ হাতে নিয়ে নেয়। তাহলে করা যাবে জিকির ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আমি একটা ছোট আয়াত তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত সময় অল্প কিছু কথা বলবো আয়াতের আলোকে। এর আগে যতটুকু কথা বললাম আর একটা আমলের উপরে ছোট ছোট আমল নিয়ে ছোট্ট একটা ভূমিকা দিলাম। আমার আয়াতের উপরে আমি দুই চারটা কথা বলবো, শুধু আমলের নিয়তে শুনবেন। আল্লাহ যেন আমাকেও আমল করার তৌফিক দান করেন। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীজির শানে আল্লাহ ব্যাপক আয়াত নাযিল করলেন, কিন্তু এই আয়াতটার ব্যাপারে ব্যাপক তাফসীর বড় বড় মুফাসসিরিন ইকরাম তাফসীর করতে করতে ব্যাখ্যা করতে করতে হয়রান হয়ে গেছে। আরো একটা আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই দুইটা আয়াত নিয়ে বিশদ তাফসীর রয়েছে।
নিউজিল্যান্ডের বাজেল বিশ্ববিদ্যালয় 18 জন বিজ্ঞানী এক জায়গায় বসে অনেক মহাগ্রন্থ তারা রিসার্চ করেছে, ঋগ, বেদ, গীতা, বাইবেল, রামায়ণ সব রিসার্চ। কোরআনের এই আয়াতটা যখন আসছে কোনো ভুল তো বের করতে পারে না কোরআন থেকে। তারা এবার চিন্তা করলো এই আয়াতটার একটা ভুল বের করা যাবে, কারণ আল্লাহ বলেছেন নবীজির জীবনের মধ্যে রয়েছে উম্মতের জন্য, মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। তাইলে একজন মানুষ সর্বশ্রেষ্ঠ আদর্শবান কিভাবে হয়? মানুষ বলতেই তো ভুল, ঠিক না? আল্লাহর এই কথাটাকে মিথ্যা প্রমাণের জন্য 18 জন বিজ্ঞান, নিউরোলজিস্ট ছিল এর ভিতরে, সাইকোলজিস্ট ছিল, অ্যাস্ট্রোলজি বিজ্ঞানী ছিল, কসমোলজি বিজ্ঞানী ছিল, জিওলজি, বায়োলজির বিজ্ঞানী, অনেক বড় বড় বিজ্ঞান ছিল। সবাই আলাদা আলাদা রিসার্চ শুরু করছে। 3.5 বছর মনীষীর জীবনীর উপরে তারা রিসার্চ করলো। শত মনীষী এক জায়গায় করেছে, স্বামী হিসাবে কে কত নাম্বার পায়, নেতা হিসাবে কে কত নাম্বার পায়, সমাজ সংস্কারক হিসাবে কে কত নাম্বার পায়, তারা এরকম মার্ক দিতেছে জীবনী পড়ে পড়ে। নবীজির জীবনীর উপরেও তারা মার্ক দিতেছে যে আল্লাহ যে বললেন সর্বশ্রেষ্ঠ আদর্শ, তাইলে এই লোকটার মধ্যে কি স্বামী হিসাবে সব গুণ ছিল, বাবা হিসাবে সব গুণ ছিল, নেতা হিসাবে সব গুণ ছিল? ভুল তারা বের করার জন্য একাত্মবাদ হয়ে গেল। 3.5 বছর পর সব বিজ্ঞানীরা কনফারেন্সে বসলো, একজন একজন করে সবাই মার্ক দেওয়ার পর মার্কশিটটা যখন প্রকাশ করলো, একজন বিজ্ঞান মনে করছে হয়তো আমি মুহাম্মদকে 100 মার্ক দিয়ে দিলাম, অন্যজন মনে হয় দিতে পারবে না। এরকম করতে করতে সবাই যখন মার্কশিট প্রকাশ করলো, সবাই তাকায় দেখে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সাবজেক্টেই 100-তে 100 মার্ক পেয়েছে। সুবহানাল্লাহ। স্বামী হিসাবে আমার নবী 1 নাম্বার, নেতা হিসাবে আমার নবী 1 নাম্বার, বাবা হিসাবে আমার নবী 1 নাম্বার, সমাজ সংস্কারক হিসাবে আমার নবী 1 নাম্বার, রাজনৈতিক নেতা বলেন, সামাজিক নেতা বলেন, সব নেতায় নবী আমার 1 নাম্বার। জোরে কোন আলহামদুলিল্লাহ। ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত নবীকে মডেল বানায় দেয়, আর মুসলমানের ঘরে জন্ম নিয়েও মুসলমানের সন্তান নবীকে মডেল বানাইতে পারে না। মুসলমানের মজা লাগে ওয়েস্টার্ন কান্ট্রি, বিদেশি পশ্চিমা সভ্যতা কালচার মজা লাগে। যেই যুবকরে কোনোদিন দেখি নাই মাথায় টুপি লাগাইতে, নবীর সুন্নাত স্টাইলে চুল কাটতে, ওই যুবকটারেও তাকায় দেখলাম বিশ্বকাপ ফুটবল উন্মাদনায় তার প্রিয় খেলোয়াড়ের মতো সে চুল কাটছে। যেই যুবকরে কোনোদিন দেখি নাই মসজিদে গিয়া ফজরের নামাজ আদায় করছে, ওই যুবকটাও খ্রিস্টান ইহুদিদের প্রেমে পইরা রাস্তায় রাস্তায় গভীর রাত্রে মিছিল দিছে, নামাজের জন্য মসজিদে যায় না।
আপনাদের সিলেটে হয় না? হয়েছে? আপনাদের এই এলাকায় তো হয় না, হয়েছে না? নবীর আদর্শ মানতে আমাদের বড় কষ্ট হয়। ও যুবক আল্লাহর বান্দা, ও বৃদ্ধ বাবা আমার, ঈসা নবী পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করেছে, দয়ার আল্লাহ আমাকে যদি শেষ নবীর উম্মত বানাইতেন নিজেকে বড় ধন্য মনে করতাম। এমন মায়ার নবী আমরা পাইলাম। দুশ্মনরাও যদি নবীর চেহারার দিকে তাকাইতো, দুশ্মন মনে করতেই লোকটা আমাদের না জানি কত আপন লোক। কেমন আদর্শওয়ালা নবী আমার। দুশ্মনরা নবীরে মারতে যাইতো, গিয়া দেখতো নবীর চেহারা এত প্রফুল্লতা, এত মায়া, এই লোক কোনোদিন মিথ্যা বলতে পারে না। এরকম নবীর চেহারার দিকে তাকাইয়াও বহু বেঈমান মুসলমান হয়ে গেছে। নবীর আদর্শ এমন, আর আমাদের আদর্শ কোন পান থেকে চুন খসলে আমাদের মেজাজ গরম হয়ে যায়। আমারে কেউ গালি দিছে, পাল্টা গালি দিয়ে দেই, একটা গালি দিলে 10টা গালি দিয়ে দেই, প্রতিশোধ পরায়ণ হয়ে যায়। এটা নবীর আদর্শ হতে পারে না, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, নবীর আদর্শ যারা মানবে তাদের জিন্দেগিও সুন্দর, পরকালও সুন্দর। অর্থনৈতিক ব্যবস্থাপনায় নবীর আদর্শ মেনে নাও, রাজনৈতিক ব্যবস্থাপনায় নবীর আদর্শ মেনে নাও। আল্লাহ নবীর আদর্শ যদি এই বাংলার জমিনেও মানা হইতো, 50 বছর পর স্বাধীনতার জন্য মানুষকে রাস্তায় মিছিল দিতে হইতো না। আজ 50 বছর পারা গেল, এরপর স্বাধীনতার জন্য রাস্তায় মিছিল দিতে হয়। 50 বছর পার হয়ে গেল স্বাধীনতার বয়স, এরপরও এখন মানুষ তার এখনো তার অধিকার ফিরে পায় না, শ্রমিক তার অধিকার ফিরে পায় না। এখন ওলামায়ে কেরামকে নির্দোষভাবে জেলে রাত কাটাতে হয়। আল্লাহ নবীর আদর্শ থাকলে এটা হতো না, ঠিক কিনা জোরে বলেন? এজন্য বলি, রাজনৈতিক জীবনেও নবীর আদর্শ মেনে নাও। ইসলামী শাসন ব্যবস্থা চেয়ে সুন্দর শাসন ব্যবস্থা আজও পর্যন্ত পৃথিবীতে কেউ দেখাতে পারে নাই। বাদশাহ জুলকারনাইন, শাহ সুলতান, সুলতান সুলেমান, অটোম্যান সাম্রাজ্য 350 বছর তারা তুরস্ক শাসন করলো, এর চেয়ে সুন্দর আদর্শ আর নাই। হযরত ওসমান, ওসমানী খেলাফত, হযরত ওমর অর্থ পৃথিবী শাসন করেছেন, এর দ্বারা প্রমাণ করে গিয়েছেন নবীর আদর্শ অনুযায়ী মদিনা সনদে যারা রাষ্ট্র শাসন করেছে এদের চেয়ে সুন্দর রাষ্ট্র আর কেউ শাসন করতে পারে না। আজও যদি পৃথিবীর মানুষ নবীর আদর্শ মেনে আল্লাহর নবী যেভাবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের ব্যাপারে তাগিদ দিয়ে দিয়েছেন, সেই নবীর আদর্শ মেনে যদি রাষ্ট্র চলতো, রাষ্ট্রে আর খুন, ধর্ষণ, হত্যার রাহাজানি আর থাকতো না।
নবীজির আদর্শ আপনার ব্যক্তি জীবনে নাই, ব্যক্তি জীবন অপূর্ণতা পেয়ে যাবে। সন্তানকে আপনি নবীর আদর্শ শিখান নাই, Abraham Lincoln, Hitler, Mao Zedong, Collins, এদের আদর্শ দিয়ে আপনি বড় বানাবেন, তাদের মতোই আপনার সন্তান হবে। আল্লাহ নবী যখন মক্কায় 7 বছর বয়স, সিরাত ইবনে হিশামে বলা হয়, বাচ্চারা ঘুম পাড়াইতো, মা বাচ্চাদের মাথা মুছাইতো আর বলতো, আমার সন্তানটার আমি মুহাম্মাদের মতো ভালো বানাবো। নবী এমন আদর্শ যে অল্প বয়সী আমানতদারিতার শীর্ষে গিয়েছিলেন। নবীর কাছে কেউ শাম দেশে ইরাকে ব্যবসা করতে যাইতো, আমানত রেখে যাইতো, নবীর কাছে টাকা পয়সা জমা রেখে যাইতো। সেই নবীর আদর্শ পেয়েও মুসলমান মানি না। বড় আফসোস, ও মুসলমানের দল, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ টোটাল পৃথিবী সৃষ্টি করলাম, আসমান জমিন গ্রহ নক্ষত্র সব সৃষ্টি করলাম, যা কিছু দেখো সব কিছুর জন্য আমি রব, আর আমার নবী হলেন রহমত। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি আলামিনের জন্য নবীর রহমত স্বরূপ বানাইছি। আলামিনের ব্যাখ্যা করলেও 2 ঘন্টা চলে যায়। আলামিনের মধ্যে কত কি আল্লাহ বানাইছে। আপনি আমি মনে করি পৃথিবী খালি এই একটা সৃষ্টি জগৎ না, আল্লাহর কোটি কোটি সহস্র কোটি সৃষ্টির মধ্যে পৃথিবী একটা ছোট্ট সৃষ্টি। ছোট্ট। এই পৃথিবীর চেয়েও 13 লক্ষ গুণ বড় সূর্য। 13 লক্ষ পৃথিবী এক জায়গায় করলে পৃথিবীটা যত বড় হবে, সূর্যটা তত বড়। সূর্য আলো ছাড়ে পৃথিবীতে 8 মিনিট 40 সেকেন্ড লাগে পৃথিবীতে আলো আসতে। সূর্যের যে তাপমাত্রা দেখেন, সূর্য কত বড় আল্লাহর সৃষ্টি। আমরা ভাত রান্না করি কত, 35, 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট তাপমাত্রা থাকে। আর সূর্যের মধ্যে 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কয় কোটি? এই সূর্যটা এত বড়, সূর্যের চেয়েও আল্লাহর বড় সৃষ্টি ব্যাটেল জিউস নামে একটা তারকা, যে ব্যাটেল জিউস তারকার পেটে 33 কোটি সূর্য ঢুকে যাবে। কয় কোটি? এর চেয়েও আবার গ্যালাক্সি বড়। গ্যালাক্সি মানে বুরুজ। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা।
বুরুজের ব্যাখ্যা পড়ে দেখেন, যেখানে কোটি কোটি তারকা একত্রিত হয়, গ্যালাক্সি, বাংলায় যাকে ছায়াপথ বলে। এই গ্যালাক্সি কত বড়? ব্যাটেল জিউস তো সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড়, আর ব্যাটেল জিউসের মতো বিলিয়ন বিলিয়ন কোটি তারকা একটা গ্যালাক্সির ভিতরে থাকে। এরকম গ্যালাক্সি আছে কয়েক কোটি। আবার গ্যালাক্সিগুলোর খেয়ে ফেলে ব্ল্যাক হোল নামে একটা সৃষ্টি, কালো একটা গর্ত। ওই গর্তটা তাইলে কত বড় যে গ্যালাক্সিগুলো খেয়ে ফেলে। এটার ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, ওই জায়গার কসম খেয়েছেন মাওয়াকিইন নুজুম, যেখানে তারকাগুলো পতিত হয়। তাইলে আল্লাহর সৃষ্টি এত বড়। আমরা সন্ধ্যার সময় একটা তারকা দেখি, অনেক উজ্জ্বল তারকা। সিলেটে কি বলে এটারে, কি তারা বলেন? সবচেয়ে বেশি আলো দেয়, এটা কোনো নাম নাই আপনাদের এলাকায়? তারা, তারা পর্যন্তই। যাই হোক, সন্ধ্যা তারা বলে অনেকে, কেউ কেউ শুকতারাও বলে ওটারে। এইটা পৃথিবীর সবচেয়ে কাছের তারকা, সবচেয়ে কাছে, সবচেয়ে কাছের। তাইলে কত দূর আমরা একটু মেপে দেখি চলেন আল্লাহর সৃষ্টিটা। 1969 সনে বিজ্ঞান চাঁদে গিয়েছিল। ওই সময় একটা যানবাহন ব্যবহার করেছিল, অ্যাপোলো 11 নামে। ওই যানবাহনটার গতি ছিল প্রতি ঘন্টায় 48,000 কিলোমিটার। কত? এত গতি। আমরা এই যে মোটরসাইকেলের গতি, প্রাইভেট কারের গতি 100 সর্বোচ্চ আমরা চালাই, ওইটা ছিল 40,000 প্লাস গতি। ওইটা নিয়ে যদি আমরা সবচেয়ে কাছের তারকা যেটা সন্ধ্যার সময় দেখি প্রক্সিমা সেন্ট্রাই, এটায় রওনা দিলে কত সময় লাগবে জানেন? ওইটা নিয়ে রওনা দিলে 1,15,000 বছর লাগবে ওখানে যেতে। সুবহানাল্লাহ কন্যা, সবচেয়ে কাছের তারকা। তো বিজ্ঞান যত কিছু আবিষ্কার করে আলহামদুলিল্লাহ, কোরআন আরো 1500 বছর আগে এগুলো বলে রাখছে। আমরা বিজ্ঞানের চেয়ে কম জানি না, যদিও টকশোতে বইয়ে কিছু বুদ্ধিজীবী নামে বুদ্ধি প্রতিবন্ধী, যেটির মাথায় চুল নেই, মাথায় স্টেডিয়াম হয়ে গেছে পুরা, এরা দেখবেন অনেক বইয়ে বইয়ে কয় মাদ্রাসায় পড়ে লাভ নাই, মাদ্রাসাওয়ালাদের ভবিষ্যৎ নাই, এরা বিজ্ঞান জানে না, অর্থনীতি বুঝে না, সমাজতন্ত্র বুঝে না। আমরা তাদেরকে জানাতে চাই, কোরআন যে পরিমাণ বিজ্ঞান শিক্ষা দিয়েছে, কোরআন যে পরিমাণ জ্ঞান শিক্ষা দিয়েছে, সামাজিক ব্যবস্থাপনা, কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি বিদ্যা, বায়োলজি, জিওলজি, পদার্থ বিজ্ঞান, জীব বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, পৃথিবী সৃষ্টিতত্ত্ব, বিগ ব্যাং থিওরি, টোটাল জামেউল উলুম একটা গাইডেন্স হলো কোরআন। যেই টোটাল শিক্ষা আল্লাহ কোরআনে দিয়েছেন, আর ওই বুদ্ধিজীবী নামে বুদ্ধি প্রতিবন্ধীরা যদি কোরআন পড়তো তাইলে হুজুরদের নিয়ে এত চুলকানি তাদের থাকতো না। কারণ আমরা তো কোরআন পড়ি, এমন কোরআন পড়ি যে প্রত্যেকটা যুগেই মনে হবে কোরআন এই যুগের জন্যই মনে হয় নাজিল হয়েছে। এমন এক সমাধান। মেডিকেল সায়েন্স বলবেন আপনি, মেডিকেল সায়েন্স ইসলাম যা শিক্ষা দিয়েছে, কোরআন যা শিক্ষা দিয়েছে, গোটা পৃথিবীর আর কোন শিক্ষা তা দিতে পারে না।
1500 বছর। দেখেন মেডিকেল সায়েন্স বলে কেউ যদি হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও, বাম কাত হয়ে ঘুমাইও না। আর আল্লাহর নবী ডান কাত হয়ে শোয়া সুন্নত করছে আরো 1500 বছর আগে। মেডিকেল সায়েন্স বলে লিভারকে ভালো রাখতে চাইলে মদ পান করো না। আমাদের ধর্মে মদ পান হালাল না হারাম? আরো 1500 বছর আগে। মেডিকেল সায়েন্স বলে পাকস্থলী নষ্ট করতে না চাও শুকরের গোশত খেও না। আমাদের ধর্মে হালাল না হারাম? মেডিকেল সায়েন্স বলে তোমরা ব্রাশ কম করো, এগুলো আপনার দাঁতের পায়রিয়া ছিদ্র হয় ছোট ছোট, ওখান থেকে পেস্ট ঢুকে আপনার পায়রিয়ার মধ্যে জীবাণু সৃষ্টি হয়, দাঁত নষ্ট হয়, দুর্গন্ধ হয়, এমনকি ওটা দ্বারা আপনার মুখের ক্যান্সার তৈরি হওয়ার সম্ভাবনা। এজন্য মেডিকেল সায়েন্স সপ্তাহে দুইবার ব্রাশ করার জন্য উৎসাহিত করে, এর চেয়ে বেশি না। বাকি টাইম কি করবে? বলে বাকি টাইম গাছের শিকড় দিয়ে তোমরা ব্রাশ করো। আর গাছের শিকড়ের সুন্নত, মেসওয়াকের সুন্নত নবী 1500 বছর আগে করে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই যে চাঁদ, রাত্রে চাঁদ ওঠে, চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নাই, সূর্যের থেকে আলো সংগ্রহ করে পৃথিবীকে আলোকিত করে। বিজ্ঞান আবিষ্কার করছে 150 বছর আগে। আল্লাহ সূরা ফুরকানের 61 নম্বর আয়াতে আরো 1500 বছর আগে বিজ্ঞানের কথা বলে দিয়েছেন। পিঁপড়া বিদ্যা, পিঁপড়ারা বাজার সদাই করে, এদের মৃতদেহ এরা কবর দেয়, এরা একে অপরের বাড়ি বেড়াতে যায়, এদের মারামারি হলে সালিশ ব্যবস্থা আছে। পিঁপড়াদের প্রধানমন্ত্রীর কামরা ভিন্ন, স্বরাষ্ট্রমন্ত্রীর কামরা ভিন্ন। এই পিঁপড়া বিদ্যা 79 বছর আগে আবিষ্কার করেছে। সূরা নমল পড়ে দেখ, আল্লাহ আরো 1500 বছর আগে আবিষ্কার করে দিয়েছে। আপনি আকাশ বিদ্যা, যেটা মেঘ থেকে বৃষ্টি হয়, নদী সমুদ্র থেকে পানি উঠে মেঘ হয়, সেটা আবার বৃষ্টি দেয়। সূরা লোকমানে আল্লাহ 1500 বছর আগে বলে দিয়েছে। এজন্য এগুলো নিয়ে আমি বললে অনেক টাইম লেগে যাবে, অনেক টাইম। শুধু কোরআন এবং সায়েন্স, বিজ্ঞান কি দিয়েছে আল্লাহ, ইসলাম কি আমাদের শিক্ষা দিয়েছে, আমি বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, আমরা হুজুররা কথা বলি না বিধায় মনে করবেন না যে আমরা কিছু বুঝি না। আমরাও সব বুঝি, আমরাও সব বুঝি, শুধু চুপ থাকি। কেন? আমাদের কথা বলার প্রয়োজন নাই, ক্ষমতার চেয়ার আমাদের প্রয়োজন নাই। জোর তোমরা তো 50 বছর ধইরা দেশের দুর্নীতিতে চ্যাম্পিয়ন 5বার অলরেডি বানাইছো, এরপর আমরা কিছু বলি নাই। চাউলের দাম কত হয়েছে আমরা কিছু বলি নাই, তৈলের দাম কত হয়েছে আমরা কিন্তু এগুলো নিয়ে আন্দোলনে নামি নাই, পেঁয়াজের দাম কত হয়েছে আন্দোলনে নামি নাই। ওলামায়ে কেরাম ময়দানে একটা কারণেই নামে, আল্লাহর নবীর ইজ্জতের উপরে যখন আঘাত করা হয়, আল্লাহর ওয়াহদানিয়তের উপরে তাওহীদ নিয়ে যখন প্রশ্ন করা হয়, তখনই ওলামায়ে কেরাম ময়দানে নামে, আর কোনো কারণে নামে না। ঠিক কিনা জোরে বলেন? ইসলাম শিক্ষার উপরে আঘাত হানে, এই জন্য ওলামায়ে কেরাম ময়দানে নামে। নবীর চরিত্র নিয়ে কথা বলা হয়, হজকে নিয়ে কথা বলা হয়, এই জন্য ওলামায়ে কেরাম ময়দানে নামে, আর কোনো কারণে নামে না। ওলামায়ে কেরামের কোনো স্বার্থ নাই। তারা টকশোতে বলে, টকশোতে বসে বসে আমার নবীর প্রেমকে দমাতে চায়, ময়দানে নামিয়ে এটাকে জঙ্গিবাদের সাথে তুলনা দিয়ে ওলামায়ে কেরামকে আবদ্ধ করতে চায়। তাদেরকে জানিয়ে দিতে চাই, জোয়ারের পানিতে বাদ দিলে পানির স্রোত কমে না, বরং বেড়ে যায়। ওলামায়ে কেরামকে রুখতে চাইলে বাংলাদেশে রুখে রাখা সম্ভব হবে না। ওলামায়ে কেরাম ছাত্ররা মিলে ইনশাআল্লাহ আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর তাওহীদ রক্ষার জন্য রক্ত দিতে চাইলে রক্ত দিতে আমরা প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত, তবুও পিছপা হতে আমরা জানি না। আমরা পিছপা হতে জানি না, পিছপা হওয়া আমরা শিখি নাই। আমরা যদি কথা বলি ওদের মসনদ কেঁপে যায়, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আমরা স্বার্থের কারণে কখনো বলি না। এই জন্য অনুরোধ করব, বর্তমান বাংলাদেশ সরকার সহ আরো যারা আছে, আমরা ময়দানে নেমেছিলাম আল্লাহর জন্য। আমাদের রাতগুলোকে আমরা জেলখানায় আপনারা কাটাবেন না, জেলখানায় কাটাতে দিয়েন না। আমাদের রাতগুলো আমাদের ময়দানে কাটাতে দেন, দর্শে কাটাতে দেন। বহু ছাত্ররা বুখারী শরীফের দর্শ থেকে মাহরুম হয়ে যাচ্ছে, বহু ওলামায়ে কেরামরা তাদের সান্নিধ্য থেকে মাহরুম হয়ে যায়। সুতরাং আমরা বলতে চাই, ইসলাম, কোরআন, বিজ্ঞান, সমাজতন্ত্র, পরিবারতন্ত্র, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, অর্থনৈতিক ব্যবস্থাপনা সব আমরা জানি, শুধুমাত্র কথা বলি না, প্রয়োজন নাই। এজন্য যেখানে আমরা প্রয়োজন সেখানে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। আমরা ওলামায়ে কেরাম সহ আরো ছাত্ররা সহ আপনারা আপামর যত জনসাধারণ আছেন, আপনাদের কাছে আমি একটা মেসেজ দিতে চাই। কোরআন এমন গ্রন্থ, হাদিস ও সুন্নতে নববী এমন এক মহা সম্পদ, যারা দুনিয়ায় শিখবে দুনিয়ায় সফল, আখিরাতেও সফল হবে। এজন্য আপনার সন্তানটাকে আপনি সর্বসাইটে যদি অলরাউন্ডার বানাতে চান, মাদ্রাসার কোনো বিকল্প নাই, মাদ্রাসার কোনো বিকল্প নাই। মাদ্রাসায় পড়াইলে আপনার সন্তান অলরাউন্ডার হবে, নচেত অলরাউন্ডার হওয়ার সুযোগ নাই। আপনি জেনারেল শিক্ষায় নেবেন, সব বিজ্ঞান সব কিছু শিখতে পারে, কিন্তু সে চরিত্র থেকে পদস্খলন ঘটার সম্ভাবনা আছে। কিন্তু মাদ্রাসায় পড়ালে আলহামদুলিল্লাহ সুন্নতে নববী শিখলে, কোরআন শিখলে সর্বসাইটের জ্ঞান আল্লাহ তাকে দান করবে। এই মাদ্রাসা প্রয়োজন আছে না নাই? মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন আছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আপনারা একটু যদি আমাকে একটু সময় দেন, আমি একটু অনুমতি চাই, একটা দুইটা মিনিট আপনাদের কষ্ট দিব। আপনারা এই বারোইগ্রাম মাদ্রাসায় কখনো কালেকশন আপনাদের মাঠে করা হয় নাই, ঠিক না? কিন্তু আজকে একটু অনুরোধ করেছে সর্বসাইড থেকে, মাদ্রাসার মাসে অনেক বস্তা চাউল, 50-60 বস্তার উপরে চাউল শুধু, অনেক ছাত্র এখানে খাওয়া দাওয়া করে। টোটাল একটা হিসাব করে তাদের একটা অর্থনৈতিক অবস্থা একটু টলমলে নড়বড়ে অবস্থা। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতাই তো এই পর্যন্ত চলতেছে, ঠিক না? আপনারা আরেকটু কষ্ট করবেন। আমাকে যেহেতু বলেছে, আমি নিজ দায়িত্ব, আমিও কওমির ছাত্র, আপনাদের কাছে একটু চাইব, নগদ দিতে পারলে খুব ভালো, খুবই ভালো নগদ দিতে পারলে, বাকিও যদি লেখাতে চান, আমি 2-4টা মিনিট আপনাদের থেকে একটু চাইব। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর নাম নিয়ে সাদকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত দূর করে দেয় সদকায়। এবং কবরে গেলে সব আমল বন্ধ, কিন্তু দানের আমল আপনার কবরে সব পাঠাতে থাকবে। সহিহ হাদিসের কথা। এতটুকু কথা চিন্তা করে আমরা আল্লাহর রাস্তায়।